হয়ে গেছে তো?
তুই তো এখানে খাবি।
হ্যাঁ।
নে তুই দিয়ে আয় তো। প্রত্যেকদিন খাওয়াবো। এখানে আজানে খাই না। দুই ছেলেতে চলে গেছে। আমার দিদিমণি তো একটু সময় পায় না যে মা নিয়ে এই করে মেয়েদের
কে?
আমি খাবি না। এই ইবিয়ানা, তুই এখন খাবি তো? ঠিক আছে, তাহলে মা মা ও পানি খাবে, রোজা হবে। আর ইবিয়ানা এখানে এসো না সোনা, এইটা একটু মা দিয়ে এসো না সোনা।
হ্যাঁ, কি হয়েছে? মা উপরে খাবে না?
না
ও নিচে খাবে।
বাটিটা দিয়েছে,
ও আমার আরিয়ানটা আলাদা করে দিয়ে দাও।
দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
দিয়েছো তো? এসে সেখান থেকে যত আনাজ ফানাজ বাজার তো বাচ্চা আসে আর পাঁচ এখন কিছু বেশি দেয় না, কি যে অসুবিধা। ধরো
আমা এটা
আরিয়ান দাদা দে দিয়ে তো বসাই। ওতে বড় জায়গা দিল।
এই টমেটো চপ কে খাবি? এই করা হয়ে গেছে, দিচ্ছি দাঁড়া। হ্যাঁ দেয়া হচ্ছে, দাও। এবার টমেটো চপ যাবে, টমেটো চপ।
তুই একটা নে, তোর আব্বা একটা নে, আঙুর তুই দুটো নিবি, দুটো নেবে, ঠিক আছে? ওই লেবু তুই একটা, তোর বাপ একটা। বই আনলো।
আমি আসছি, তুমি খাও। হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি, আমার হয়ে গেছে, চলো।
এ কেউ যায় না, বেকার বাদ দে।
মনে চপ ভালো হয়েছে বা?
হুম হুম
খাচ্ছ? তুমি রোজা করেছো? আজকে প্রথম রোজা জানো তো?
আচ্ছা তো রোজা
আজকে প্রথম রোজা, তুমি ইফতার করছো? আগে হুঁ করছো।
ওটা তো ওটা আগের দিন।